এই গরমে তোমরা সবাই কেমন আছো বলো? যা গরম পড়ছে, আর গরম পড়ুক আর যাই পড়ুক, যত গরমই পড়ুক রান্না তো করতেই হবে বলো, খাবার তো খেতে হবে না। তো আমি চলে এসেছি রান্নাঘরে রান্না করার জন্য। আর এই যে ভাত আমার হয়ে গেছে, ভাতে সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, তো গাজর সেদ্ধ দিয়েছিলাম, আলু সেদ্ধ দিয়েছিলাম, আর এইদিকে আমি এঁচোড়ের তরকারিটা রান্না বসিয়েছি, আর এইদিকে আমের চাটনিটা সেদ্ধ করতে দিয়েছি।
Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তোমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। তো ডিউটি থেকে বাড়ি এসে চা খেয়ে আগে রান্নাঘরে চলে এসেছি। তো এসে রান্না রান্নাগুলো বসিয়ে দিয়েছি। তো আজকে রান্না হচ্ছে এঁচোড়ের তরকারি, আর তোমার সেদ্ধ দিয়েছি ভাতে আলু, গাজর, আর হবে আমের চাটনি।
আম ভালো নেই, আম ভালো নেই।
কেন মিষ্টু কি বলছে দেখো, কেন বল তাহলে কেন
আম ভালো নেই। গরম লাগছে খুব।
গরম লাগছে? গরম তো আমাকেও লাগছে, আমি তো রান্নাঘরে পুরো ঘেমে গেছি।
রান্নাঘরে একটা ফ্যান লাগাই।
তো আজকের দিনটা এইভাবেই শুরু করলাম। আর আজকে তো কালকের রং সব কমপ্লিট হয়ে গেছে, তো ঘর দেওয়ারগুলো একটু একটু গুছিয়েছি। তো এখন তাড়াহুড়ো করে সকালে এর থেকে বেশি হয়নি। তো এবার রান্না বান্না করে নেবো, সুজয় খেয়ে বেরিয়ে যাবে, তারপরে সব জামা কাপড় কাচবো, এই যে সব ফেলে রেখেছি, তো ওগুলো তখন কাচবো।
আমি যখন বাইক করবো তখন
তার আগে রান্না বান্নাটা কমপ্লিট করি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, সারাদিন কী করি।
আমিও তোমার মাকে বলে দেবো, দূরের সম্পর্ক আমাকে শোনা যায় না, আমরা বাইরে থাকি।
রান্না তো কমপ্লিট হয়ে গেছে, তো আমি এখন সেদ্ধগুলো মেখে নিচ্ছি। তো তারপরে এখন সুজয়কে খেতে দিয়ে দেবো। তো ও রেডি হয়ে গেছে, বেরোবে।
এখন বেজে গেছে বারোটা বাজতে দশ বাকি। আর সুজয় চলে যাওয়ার পর সমস্ত কাজ আমার হয়ে গেছে। এই যে সব ঘর দুয়ার পরিষ্কার করে, এত ধুলো বালি সব পরিষ্কার করে নিলাম, দুই ঘর, রান্নাঘর। তো এবার একটু খাওয়া দাওয়া করবো, ছাতু শরবত খাবো এখন, তারপরে দুপুরে তখন পরে ভাত খাবো।
বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি খাটনি করে হচ্ছে আমার মা।
তো চলো এখন একটু কিছু খেয়ে নিই। তো এই যে আমি খেতে বসে গেলাম এখন, চাল কুমড়ো সেদ্ধ, গাজর সেদ্ধ, আলু সেদ্ধ, চাটনি আর এঁচোড়ের তরকারি, আর সাথে দই।
বলো।
খাওয়া দাওয়া করে নেবো, তারপরে জামা কাপড় ভিজিয়ে রেখেছি কতগুলো, তো খাওয়া দাওয়া করে তারপরে একটু পরে তখন জামা কাপড়গুলো কাচবো, কেচে স্নান করবো। এই যে রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে, এই ঘরও পরিষ্কার করে নিয়েছি। হুম,
তোমাকে নোবেল পুরস্কার দেওয়া হবে, মোদিজি তোমাকে নোবেল পুরস্কার দেবে,
বারান্দাও সব পরিষ্কার হয়ে গেছে। মারবো একবারই।
নোবেল পুরস্কার।
তো সব কাজ শেষ করতে আড়াইটে বেজে গেল। তারপরে এখন স্নান করলাম, কাচাকুচি করে মেলে দিয়ে এসে, আর এখন বাজে তিনটে। আর এদিকে মিষ্টিরও স্নান হয়ে গেছে, ও খেতে বসে গেছে, আর একদম টিউশনের জন্য রেডি হয়ে গেছে, কারণ আজকে টিউশন আছে ওর, তো এই জন্য রেডি হয়ে একদম খেতে বসেছে। তো এখন একটু রেস্ট করে নিই, তারপরে তো আবার এখন বেরোতে হবে ওকে নিয়ে। তো আধ ঘন্টা মতো রেস্ট নিয়ে এখন রেডি হয়ে গেছে, আর মিষ্টি এদিকে রেডি হয়ে গেছে। তো ওর এখন টিউশন আছে, টিউশন থেকে নাচ করে তারপরে বাড়ি আসবে। তো এখন টিউশন আমি দিয়ে আসি, সুজয় তারপরে ওকে টিউশন থেকে নিয়ে নাচে দিয়ে আসবে। তো চলো এখন ওকে টিউশনে দিয়ে আসি। তো মিষ্টিকে দিয়ে এসে ভাত বসিয়ে দিয়েছি রাত্রের জন্য, সেদ্ধ ভাত বসালাম, আর দুপুরের একটু তরকারি আছে, তো ওটা দিয়ে হয়ে যাবে, ওরাও খেয়ে নেবে, আর আমিও ডিউটিতে খাবার নিয়ে যাব। তো এই জন্য বসিয়ে দিলাম এখন। আর এখন যাচ্ছি ছাদে, যে জামা কাপড়গুলো কেচেছি তো ওগুলো এখন তুলে নিয়ে আসি। আজকে অনেক জামা কাপড় কেচেছিলাম, ছাদে একটু হাওয়া আছে, খুব বেশ ভালো লাগছে। তো জামা কাপড় আমার তোলা হয়ে গেল। ভাতটা উপর দিয়ে দিলাম, আর এই যে সেদ্ধ মাখবো বলে বাটিতে জল আর থালাটা রেডি করে রাখলাম। আর বাইরে দেখো সন্ধ্যা লেগে এসছে। তো আমার এদিকে ভাত হয়ে গেছে, তারপরে এই যে আমি টিফিন এখন রেডি করে নিলাম, আর একটু তরকারি নিলাম, আর এই যে স্যালাড কেটে নিয়েছি, আর গাজর সেদ্ধ। তো এখন খাবারগুলো রেডি করে নিয়ে আমি এবার ডিউটির জন্য রেডি হব। আর সুজয় ফোন করেছিল, ও এখন আসতে পারবে না, ও লেট হবে, একদম মিষ্টিকে নিয়ে আসবে। তো চলো এখন আমি খাবারগুলো রেডি করে নিয়ে ডিউটি বেরোতে হবে, তো একটু তাড়াহুড়ো করছি। রেডি হয়ে গেলাম আমি। আর আজকে আর চা খেলাম না, কারণ চা খাওয়ার আর সময় নেই, তো চা খেতে গেলে দেরি হয়ে যাবে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলটা subscribe করে দিও, ফেসবুক থেকে যারা দেখছো পেজটা ফলো করে দিও, আর অবশ্যই শেয়ার করো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। তো ততক্ষণের জন্য tata, bye bye, good night.